কি আজব, জাপানিজরা রাস্তায় বসে শেভ করে। দেখেন এই ছেলে লোকটা সকালবেলা উনি টোকিও স্টেশনের পাশে শিনজুকু স্টেশন বসে বসে সে শেভ করতেছে, আয়নাও দেখতেছে। এই যে পাশ থেকে মানুষ দেখতেছে, হ্যাঁ, তার কোনো একটু সেন্স নাই আর কি, বা কোনো সিরিয়াসনেস নাই। দেখেন দেখেন স্টেশনের উপরে ট্রেন যাতায়াত, ট্রেনের রাস্তা, হ্যাঁ, অনেক বড় শিনজুকু স্টেশন, অনেক সুন্দর স্টেশন, জাপানের অনেক বড় একটা স্টেশনের সামনে বসে সে শেভ করতেছে। যদি এটাতে কেউ কিছু তাকে বলবে না, কারণ তার বাসায় কাজ করার মতন সময় নাই। সে ঘুমের থেকে উঠে সে চলে আসছে। দেখেন ট্রেন যাচ্ছে, হ্যাঁ, এদিকে এখানে অন্যান্য মানুষ শুয়েও আছে, সকালবেলা একজন লোক শুয়ে আছে। এদিকে এটা হচ্ছে শিনজুকু স্টেশন, হ্যাঁ, গাছের জন্য দেখা যাচ্ছে না। এই শিনজুকু যারা জাপানে আসেন তারা এই স্টেশনটা সম্পর্কে ভালো করে জানেন। সকালবেলা তো তাই উনি ঘুমাচ্ছে ট্রেনের পাশেই আর কি। আর এই অনেক বড় স্টেশন, এই স্টেশনের পাশেই বসে লোকটা শর্টকাটে তার টেকনিক অবলম্বন করতেছে। অফিসে যাবে হয়তো বা, জাপানে অনেক অফিস আছে যে অফিসগুলোতে প্রতিদিন ক্লিন শেভ করে যেতে হয়, ক্লিন শেভ করা বাধ্যতামূলক। আবার অনেক জায়গায় আছে দাঁড়িয়ে রাখা যায়, এটা তো সমস্যা হয় না। যারা জাপানি স্টুডেন্ট ভিসা, জব ভিসায় আসেন বাংলাদেশ থেকে, তাদের ক্ষেত্রে এই ধরনের।